এগারো দশমিক একের সাত নম্বরের অঙ্কটা আমাদের প্রশ্ন, আমাদের যে ছক দেওয়া আছে ষাটের বেশি শূন্য, পঞ্চাশের বেশি প্রাপ্ত নম্বর হচ্ছে পঞ্চাশের বেশি ষোলো জন পেয়েছে, চল্লিশের বেশি চল্লিশ জন পেয়েছে, তিরিশের বেশি পঁচাত্তর, কুড়ির বেশি সাতাশি, দশের বেশি বিরানব্বই, জিরোর বেশি একশো জন। এই ছকটা দেওয়া আছে, তাতে আমাদের বলেছে একটি পরিসংখ্যা বিভাজন ছক তৈরি করি। তা আমাদের এটা আমাদের ছকটার জন্য তাহলে আমাদের একটা শ্রেণী তৈরি করতে হবে পরিসংখ্যা বিভাজনে, আর একটা পরিসংখ্যা, তার সংখ্যাটা কত, শ্রেণীর মধ্যে সংখ্যাটা কত। তা আমরা সাজালাম দশ থেকে কুড়ি, জিরো থেকে দশ, দশ থেকে কুড়ি, কুড়ি থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, ষাটের বেশি নেই। তো এটা এটা মানে একদম ষাটের বেশি কোনো নেই এখানে, ষাটের বেশি মানে কোনো সংখ্যা এখানে নেই। তো আমরা এখানে দেখো জিরো থেকে দশ নম্বর কারা পেয়েছে, তো এইখানে জিরো থেকে দশ দেখো এই একশো থেকে এই এই একশো থেকে এই বিরানব্বই সংখ্যাটা দশের বেশি এই বিরানব্বই সংখ্যাটা পেয়েছে, তাহলে জিরো থেকে দশ পাবে একশো, জিনিসটা বুঝে করতে হবে, একশো মাইনাস বিরানব্বই মানে হচ্ছে আটজন। এবার দশ থেকে কুড়ি কতজন পেয়েছে, দশ থেকে কুড়ি পেয়েছে, দেখো এখানে যে বিরানব্বই আছে এই সাতাশি জন এর মধ্যে আসবে না, তাহলে বিরানব্বই মাইনাস সাতাশি সংখ্যাটা হলো পাঁচজন। আবার এখানে এই সাতাশি জন আছে, এই পঁচাত্তর জন এর মধ্যে ঢুকতে পারবে না, মানে সাতাশি বিয়োগ পঁচাত্তর, সাতাশি বিয়োগ পঁচাত্তর মানে হচ্ছে কত, দুই আর এক, বারো জন। এরপরে আসবে আবার এই সংখ্যাটা দেখো তিরিশ থেকে চল্লিশ, তিরিশের মধ্যে তিরিশের বেশি পঁচাত্তর জন আছে, তার থেকে তাহলে এই চল্লিশ জন আমরা বাদ দিয়ে দেবো, তাহলে সংখ্যাটা হবে পঁয়ত্রিশ। তারপরে আসছে চল্লিশ থেকে পঞ্চাশ, এই চল্লিশের মধ্যে কত আছে সংখ্যাটা, চল্লিশ থেকে চল্লিশই আছে, তাহলে চল্লিশ আর এই ষোলো জন এর মধ্যে আসবে না, মাইনাস ষোলো, তাহলে সংখ্যাটা কত হবে চব্বিশ।
আর পঞ্চাশ থেকে ষাট, পঞ্চাশের বেশি দেখো ষোলো জন আছে, ষোলো, আর ষাটের বেশি মানে ওর মধ্যে তাহলে শূন্যটা বাদ যাবে, তাহলে ওই ষোলো জনই রইল। এই আমাদের পরিসংখ্যা বিভাজন তৈরি হয়ে গেল। দেখো এর মধ্যে এগুলো যোগ করলে দেখো আট পাঁচ তেরো, তেরো আর পাঁচে আচ্ছা ছ চার দশ, পাঁচ পনেরো, পনেরো আর দিয়ে সতেরো, সতেরো পাঁচে বাইশ, এবার তিরিশে শূন্য। এটা মোটটা যদি হয় আমাদের ধরি তিরিশ, তিন চার দুই ছয় তিন চার তিন, তিন একে চার দুই ছয় তিন নয় দশ, এই একশো জন মোট স্টুডেন্ট আছে মানে এর মধ্যে। হ্যাঁ, এই একশো জন মিলে গেল। তাহলে আমাদের এই ছকটা এইভাবেই তৈরি হয়ে গেল। এটা আমরা এবার ক্লোজ করে দিলাম। এটাই ছক তৈরি করতে বলা হয়েছে প্রশ্নের মধ্যে, সেটা আমরা তৈরি করে দিলাম।